মা জ্যোতিপ্রিয় মল্লিক জেনেছিলেন রেশন দুর্নীতিতে আজকে মমতা বন্ধুপাধ্যায় বলছেন উনি রেশমে ভালো কাজ করছিলেন এবং তার মধ্যে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি ভাসানো হয়েছে এইটা ইতিমধ্যে এটা আমি মনে করি তদন্তকে এবং কোটকে প্রভাবিত করার জন্য বলেছে এবং লোয়া যেহেতু লোয়ার কোটে বেল পেয়েছে আমি এনফোর্সমেন্ট ডাইরেক্টরকে বলবো যে যেহেতু তারা চার্জশিট দিয়েছে উইটনেস এবং বিচার প্রক্রিয়া সরাসরি প্রভাবিত হবে যেহেতু মামলা পশ্চিমবঙ্গে আছে এই মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে জ্যোতিপ্রিয় মল্লিকের বেল ক্যান্সেল করার জন্য আপার কোর্টে আবেদন করা উচিত কারণ জ্যোতিপ্রিয় মল্লিক প্রভাবশালী বলেই জেলে ছিল এবং চার্জশিটে তার চুরি দুর্নীতির তথ্য প্রমাণ ডকুমেন্ট দিয়ে ইডি চার্জশিট সাবমিট করেছে এই উইটনেসরা ভয় পাবে রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে প্রিয় মল্লিক নির্দোষ আমি অনুরোধ করব যদি এটা মুখ্যমন্ত্রী বলে থাকেন তাহলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট উচিত আপার কোর্টে এক্ষুনি বেল ক্যান্সিলেশনের আবেদন করা এবং ফুড স্ক্যাম কেস পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে রোজ ভ্যালির কেসের মতো নিয়ে যাওয়া এই দাবি অনুরোধ আমি করব প্রয়োজন হলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে এল প্যাডে আপনাদের এই ক্লিপিংগুলো দিয়ে স্যার আমি তো নিজে শুনি আপনারা বলছেন মিডিয়া ক্লিপিং গুলো দিয়ে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করবেন আপনাকে পরিষ্কার কথা বলছি দুর্নীতি এবং আর্যিকর একটা বড় ইস্যু ছিল বলে আরবান এলাকার সাতাত্তরটা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে যেখানে মেন মিডিয়া সোশ্যাল মিডিয়া সবচেয়ে বেশি এফেক্ট করে সেই শহর এলাকায় সাতাত্তরটা মিউনিসিপালিটি কর্পোরেশনে তৃণমূল কংগ্রেস হেরেছে কলকাতা কর্পোরেশনের চুয়ান্নটা ওয়ার্ডে বিজেপির লিড হয়েছে এগুলো সম্ভব হয়েছে দুর্নীতির ইস্যু কনসাস পিপল এবং যেখানে ভোট দেওয়ার সুযোগ হয়েছে মানুষের মধ্যে গেছে বলে এবং দু কোটি পঁচাত্তর লক্ষ যারা ভোট পেয়েছেন তাদের দু কোটি ভোট মুসলমানদের ভোট কমপ্লিটলি টু ক্রোড় মুসলমান ভোট আউট অফ টু ক্রোড় সেভেন্টি ফাইভ লাখ ভোট আর টিএমসির যে ভোট আর বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে কমপ্লিটলি হিন্দু এবং জনজাতিদের ভোট নর্থ বেঙ্গল বিশেষ করে জনজাতিদের ভোট আমরা পেয়েছি এ ভোটে মুসলিম ভোটের অংশীদারিত্ব নেই এবং এই যে বিয়াল্লিশ লক্ষের গ্যাপ শুধু একা ডায়মন্ড হারবারে দশ লক্ষ ছাপ্পা ভোট হয়েছে একা ঘাটালে মিনিমাম সাত লক্ষ ছাপ্পা ভোট হয়েছে এই বিয়াল্লিশ লক্ষ গ্যাপের মধ্যে পঁচিশ লক্ষ ছাপ্পা ভোট আছে দু কোটি মুসলমান ভোট আছে আর কিছু চোট ডাকাত যেগুলো আছে তৃণমূলের তারা আর কিছু গরিব মানুষকে লক্ষ্মীর ভাণ্ডারের বন্ধ হয়ে যাওয়ার থ্রেট দিয়ে কিছু ভোট তারা নিয়েছে অতএব পশ্চিমবঙ্গে কোনো গ্যাপ অপোজিশনের সঙ্গে মানে বিজেপির সঙ্গে টিএমসির নেই আমি শুধু ইলেকশন কমিশনকে একটা কাজ করতে বলবো পশ্চিমবাংলায় পুলিশকে মমতা ব্যানার্জি নিচের তলার পুলিশ নয় তারা ডিএ পায় না তাদের রেশন বন্ধ হয়েছে তারা কষ্টে আছে শুধু রাজীব কুমার মনোজ বার্মা অজয় ঠাকুর সিদ্ধিনাথ গুপ্তা সুপ্রতিম সরকার এই যে গোটা কতক চামচা বেলচা তৈরি করেছে সারা দিন চটি চাটে এই গোটা কতক আইপিএস কে শুধু ভোটের সময় করে রাজ্যের বাইরে পাঠান পুলিশকে নিউট্রাল করুন কিভাবে হয় দিল্লির থেকেও খুব খারাপ অবস্থা এই পিসি এবং ভাইপো কোম্পানির হবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে সমবায়ের ভোট কেন্দ্রীয় বাহিনী দিয়ে পঞ্চায়েতের ভোট হয় আটশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় দিয়েছে হলফনামা ডারে পাহারা দেয় যে সেন্ট্রাল ফোর্স জন্য কালকেও দুজন শহীদ হয়েছে বিচার বেঙ্গল সিআইএসএফ বিএসএফ সিআরপিএফ যারা ট্রু প্যাট্রিয়টিক দেশভক্ত তারা রাস্তায় থাকে আর মমতার যারা চামচামি করে ব্যাগ বয় গাড়িতে করে বাজার করে দেয় ঘরে কালী পুজোর দিন জুতো মোজা খুলে কোমরে গামছা লাগিয়ে যারা খিচুড়ি বিতরণ করে তারা ভিতরে